শিপন, তুমি এই যে যে অল্প বয়সে ইতালি চলে আসছো, ইতালি চলে আসা যে এই যে যে হচ্ছে পিএস খাতে কাজ করো, তোমার খারাপ লাগে না?
কি ভাই? খারাপ কি ভাই, বিদেশে যে কাম করতে কাম তো করাই লাগবে।
তাই? ও, বুঝছি। তো আজকে হচ্ছে আমরা কাজ করতেছি হচ্ছে এই যে পিএস খেতে, ঠিক আছে? তো এই যে হচ্ছে আমাদের মালিক আছে, মালিকও খুব ভালো। তো তুমি যে এই যে যে রোদের ভিতরে কাজ করো, এগুলা দেশের মানুষ দেখে কি কিছু বলেনি?
দেশের মানুষ দেখে কি বলবে?
অ্যাকচুয়ালি ফ্যামিলির জন্য দেখেন কত অল্প বয়সে হচ্ছে চলে আসছে বিদেশে। তো এটাই হচ্ছে আপনার পুরুষ মানুষের জীবন, বুঝছেন? পুরুষ মানুষ সবসময় এক জায়গা থাকে না। পুরুষের সৌন্দর্য হচ্ছে টাকায়, আর টাকা যদি না থাকে এই দুনিয়ার কেউ দাম দিত না, নাকি? টাকা আছে সব আছে, বুঝছেন? আপনার পকেটে যখন টাকা থাকবে এই দুনিয়ার সব কিছু আপনার আপন মনে হবে, আর টাকা থাকবে না কোনো কিছু আপন মনে হবে না, বুঝছেন? তো আজকে যে কাজ আছে এই কাজ হচ্ছে আমরা ইচ্ছা করলে দশ ঘন্টা করতে পারতাম, কিন্তু না, আমরা আমাদের পাশাপাশি মালিকরাও বাঁচাই রাখতে হবে। তা আমরা হচ্ছে আর এক ঘন্টা কাজ করব, এক ঘন্টা কাজ করে আমরা চলে যাব বাসায়, ঠিক আছে? এই যে মালিক আছে ওই যে সাথে, মালিক হচ্ছে খুব ভালো লোক, মানে যে ভালো তার কাজও করতে হবে ভালো, ঠিক আছে? আর যে একটু ফাজিল টাইপের, অনেকে ফাজলামি করে কাজ করে, অ্যাকচুয়ালি না, আমরা খুব মনোযোগ সহকারে সহকারে কাজ করছি, তো ভালোই। তো এটাই। তো কিছু বলতানি ভাই ব্রাদারের জন্য?
ভাই আর আর কি বলবো ভাই, বলার কিছু নাই।
<laughs> তাই তো তোমার দেশের জন্য কি মন খারাপ হয় না?
না ভাই, বিদেশ থাকতে থাকতে অভ্যাস হয়ে যাবে ভাই, দেশে যাই।
তাই তো এটাই, অনেকে হচ্ছে দেখা যায় অল্প বয়সে বিদেশ চলে আসে ভাই। বিদেশ এত সহজে কেউ আসে না। বিদেশে হচ্ছে ফ্যামিলি বা নিজের হচ্ছে সফলতার দিকে তাকিয়ে হচ্ছে ভাইরা আসে, কষ্ট করতে আসে। তো আসার পর হচ্ছে কেউ সাকসেস হয়, কেউ হচ্ছে আপনার সাকসেস হইতে লেট হয়। মনে রাখবেন, আপনার সাকসেসের গল্প সবাই মনোযোগ সহকারে শুনবে, আর আপনি যখন সাকসেস না হয়ে ব্যর্থতার গল্প মানুষকে শোনাবেন, তখন সেই গল্প কেউ শুনতো না। যখনই আপনি একটা স্টেপ গিয়ে আপনার ভালো একটা সাকসেস নিয়ে আসতে পারবেন নিজের লাইফে, তখনই হচ্ছে মানুষ আপনার প্রতি ফোকাস দিবে, তখন আপনার প্রতি গুরুত্ব দিবে, আপনার আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী সবাই আপনাকে দাম দিবে। এটাই হচ্ছে দুনিয়া ভাই। আপনি এই দুনিয়ায় যে কাজ করেন না কেন, অনেকে অনেকে আমারে কমেন্ট করে উল্টাপাল্টা যে ভাই আপনি ইতালিতে আছেন, ঠিক আছে, এর থেকে ভালো কাজ আছে। অ্যাকচুয়ালি ভাই কৃষিকাজের ভিতরে একটা মজা আছে, আর হচ্ছে আপনার দেখা যায় কৃষিকাজে টাকা বেশি, বুঝছেন? যারা নতুন আসে ইতালিতে তারা হচ্ছে প্রথমে কৃষিকাজটা করতে চায় বেশি, কারণটা অনেকে অনেক টাকা পয়সা খরচ করে আসে, আসার পর হচ্ছে টাকা পয়সা উঠানোর একটা টেনশনে থাকে। এই টাকা পয়সা উঠে গেলে তখন ভালো একটা অবস্থানে যায়, বুঝছেন? তো এইটাই একটা মানুষের হচ্ছে ভালো একটা অবস্থানে যাইতে একটু সময় লাগে। ইতালিতে হচ্ছে আপনার যে কোনো কিছু পাইতে একটু সময় লাগবেই, এটাই স্বাভাবিক। তো যাই হোক, আমাদের ভিডিওগুলা দেখেন, মোটামুটি ভালোই ভিউ হয় আলহামদুলিল্লাহ। অনেক অনেক কমেন্ট করেন, ভাল লাগে, ঠিক আছে? এই যে হচ্ছে আমাদের কাজ, ঠিক আছে? এই যে ওই যে এখন মালিকে হচ্ছে চলে যাবে আপনার বাসায়, বাসায় গিয়ে হচ্ছে আমাদের যতটুকু কাজ আছে এই কাজটুকু আমরা করব। করার পর হচ্ছে ওরে ফোন দিলে ও আইসা আমাদের নিয়ে যাবে, ঠিক আছে? ও ওই যে হচ্ছে মালিকে চলে যাইতেছে। তো এটাই এখন হচ্ছে লাঞ্চ টাইম। আর যেখানে আছি আমরা এখানে আশেপাশে ফল ফলাদের কোনো অভাব নাই, ঠিক আছে? এই যে আমরা বসে আছি, আমাদেরকে এই যে ফল দিয়ে গেছে, ও নিজেই ফল দিয়ে গেছে। আমরা কখনো কোনো জিনিস হাত দিয়ে ধরি না, ঠিক আছে? না ধরার কারণ বিশ্বাসের উপরে চলে যায়, ঠিক আছে? ও যে চলে যাইতেছে, বুঝছেন? তো এটাই বিশ্বাস হচ্ছে গিয়ে সব থেকে বড় কিছু। অনেকে বিশ্বাসঘাতকতা করে, অনেকে বিশ্বাসের উপরে হচ্ছে অনেক কিছু নষ্ট করে, এগুলা কেউ করবেন না। তো আপনি যদি কেউ কিছু দেন, ঠিক আছে, সেও আপনাকে কিছু দেওয়ার চেষ্টা করবে। আর আপনি যদি কারোর সাথে গাদ্দারি করেন, সেও আপনার সাথে গাদ্দারি করবে, বুঝছেন? আর এই দেশের ইতালিয়ানরা হচ্ছে আপনার বিশ্বাসে হচ্ছে সব কিছু। তো যাই হোক, আজকে হচ্ছে আমি এইখানে সচরাচর অনেকে কাজ করে, আমরাও কাজ করছি। আমি গত তিন দিন আগে কাজ করে গেছি, ঠিক আছে? গতকালকে আসি নাই, তারপরে হচ্ছে এই যে আজকে আসলাম। এই যে সাথে আছে ছোট ভাই, তো এটাই। তো জমিটা অনেক বড়, ঠিক আছে? ও যে লাস্টের দিক দিয়ে অল্প কিছু কাজ ছিল, আর ওই যে বাউন্ডারির ওই সাইড দিয়ে কিছু কাজ আছে, ঠিক আছে? মানে হয়তো আর এক ঘন্টার কাজ হবে। এই এক ঘন্টার কাজটা আমরা শেষ করে তারপর বাসায় চলে যাব, বুঝছেন? তো শিপন, এখন তোমার হচ্ছে এই যে যে কৃষিকাজগুলো করো, ঠিক আছে, এই কৃষিকাজে তোমার মানে কেমন লাগে, মন থেকে কেমন লাগে?
ভাই আমার মন থেকে কৃষি কাম সব কামই ভাল লাগে ভাই।
মানে মোট কথা টাকা দিয়ে কথা, যে কাজে টাকা আছে,
টাকা দিয়ে কথা আবার কাম দিয়ে কথা।
তাই যে কাজে টাকা আছে ওই কাজ করতে হবে,
সেই কাজই করতে হবে, যে কাজে টাকা বেশি আছে সেই কাজই করতে হবে।
তাই।
হুম।
অ্যাকচুয়ালি কি ভাই, ইতালিতে হচ্ছে আপনার দেখা যায় কৃষিকাজ বলতে না, কৃষিকাজ আমি মনে করি কি একটা ফ্রিডম আছে। যারাই কৃষিকাজ করে তাদের কাছে জিজ্ঞাসা করলে বলে দিবে যে ভাই কৃষিকাজ একটা ফ্রিডম আছে, ঠিক আছে? ভাল লাগে না এই বাসায় রে, ভালো লাগে না এই যে এখন চলে যাব এরকম। আর হচ্ছে অন্য অন্য জায়গায় পার্মানেন্ট যদি কাজে ঢোকেন, আপনার কাজ করতেই হবে, বুঝছেন? মাসে তিরিশ দিনের তিরিশ দিনে করতে হবে। এর ভিতরে যারা পুরনো হয়ে গেছে ভাষা জানে তাদের ক্ষেত্রে আলাদা। নতুন একটা লোক আসলে তারা হচ্ছে কৃষিকাজগুলো বেশি করে। আর আজকের আবহাওয়াটা কিন্তু অনেক অনেক বেশি সুন্দর, বুঝছেন? এই যে আমার মাথার উপরে আছে হচ্ছে লেবু গাছ, তো এই যে তিন ফল গাছ, এই তিন ফল নিয়ে আমি একটা ভিডিও করছি যা প্রায় সাত থেকে আট লক্ষ ভিউ হয়েছে মাশাল্লাহ। তারপর ওই যে আছে হচ্ছে মালটা গাছ। তো যাই হোক, ভালো থাকবেন সবাই, ঠিক আছে? খোদা হাফেজ।